এই যে আজকা চলতেছে না কি রাত কন্যা, হ্যাঁ থার্টি ফার্স্ট নাইট, হ্যাঁ কি কথা কন না কেন? ইংরেজি নববর্ষের এক সালের শেষ দিন আরেক সালের, এই যে আসার সময় দেখে আসলাম, এই আমি তো জোহরের পরে বয়ান করছি কিশোরগঞ্জে, তা আসার সময় দেখে আসলাম কত কায়দা কানুন, বিভিন্ন জায়গায় প্যান্ডেল টানানো চলতেছে, কাজ ডেকসেট নিয়ে আসতেছে, একটা দৌড়াদৌড়ি পারাপারি চলতেছে আর কি। কি হবে? থার্টি ফার্স্ট নাইট উদযাপন হবে। এই দেখবেন বারোটা বাজতে দেরি, আর এক একজনে পটকা ফাটায়া বিল্ডিং শুদ্ধা কাঁপে। কি কথা কও না কেন? আমি বিগত দিনে বলেছি, যারা এদেশে মাহফিল বন্ধ করতে চাও, যারা এদেশের কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চাও, যারা আজানকে বন্ধ করে দিতে চাও, পারলে এই থার্টি ফার্স্ট নাইট নামের উদযাপনটাকে বন্ধ করো। লাভ কি এগুলো কইরা? বরঞ্চ এগুলোর কারণে হার্টের রোগী সমস্যা, বাচ্চারা ঘুম থেকে লাফিয়ে ওঠে, হঠাৎ করে যখন বিকট আওয়াজ দিয়ে ওই যে এক একটা বোম ফাটে, কি কথা কন না কেন? এত আওয়াজ শুনলে তো ব্রেইন নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কাফের মুশরিকরা বিভিন্ন আমলগুলো, খারাপ খারাপ কাজগুলো আপনার আমার সামনে উপস্থাপন করে, আর আপনি আর আমি এগুলোকে সাজসজ্জা মনে করে করে এগুলো গ্রহণ করি। তো ওরা গণতন্ত্র আপনার আমার সামনে নিয়ে আসে, রাজতন্ত্র নিয়ে আসে, সমাজতন্ত্র নিয়ে আসে, পুঁজিবাদ নিয়ে আসে, আর আপনি আর আমি এগুলো গ্রহণ করি। এখন থেকে ওয়াদা করতে হবে, আমরা আর কাফেরদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না। আগামীর দিনে যদি চলতে হয়, ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে কোরআন আর সুন্নাহ অনুযায়ী জীবন সাজাবো। কারা ওয়াদা করতে পারবেন তারা বসার থেকে দাঁড়িয়ে আল্লাহকে দেখাবেন। এই দাঁড়ানোটার একটা মূল্য আছে, কিন্তু মূল্যটা বুঝা দাঁড়ান, মূল্যটা বুঝা দাঁড়ান। যে কেউ দাঁড়ান না, বেঈমানদের পায়ে পায়ে চলবো না, মুশরিকদের পায়ে পায়ে চলবো না, কাফিরদের পায়ে পায়ে চলবো না, চললে কোরআনওয়ালাদের পায়ে পায়ে চলবো, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন চালাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বসে যান, আল্লাহ কবুল করুন। আয় জোরে বলেন, আওয়াজ করে জোরে বলেন। এখন আমাদের সাথে ওয়াদা করবেন, কিন্তু কিছুদিন পরে যখন পীর সাহেব চরমোনাই আপনাদের কাছে ভোট চাইতে আসবে, হুজুরেরা রাজনীতি করার আবার দরকার কি? আল্লামা মামুনুল হক সাহেব যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবেন, হুজুরের আবার রাজনীতি করার দরকার কি? এই জন্য আমি আফসোস করে বলি যে এই দেশে মুসলমানের সংখ্যা বিরানব্বই ভাগ, কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম হয় না কেন? সাহাবায়ে কেরামদের ঈমানের কোয়ালিটির ঈমান আপনার আমার নাই, এই কারণে। ইন্দোনেশিয়ার দিকে তাকান, ইন্দোনেশিয়া মাত্র সিক্সটি ফাইভ পার্সেন্ট, ইন্দোনেশিয়ায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মাত্র মুসলমান। সেই দেশের সরকার হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বা শরিয়া ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে না। এরপরও মুসলমানদের জন্য আলাদা শরী বিধান রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা আছে। আমার বাংলাদেশে মুসলমানদের জন্য রাষ্ট্রীয় বিধান মুসলমানদের জন্য আলাদা করে নেই। বিরানব্বই ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? কথা বলেন, বিরানব্বই ভাগ মুসলমান হয়ে লাভ হলো কি? আরে মুসলমান তো এত লাগে না, মুসলমান লাগে তিনশো তেরো জন। ওই ইতিহাস দিয়ে বোঝানো হয়েছে মাত্র তেত্রিশ পার্সেন্ট, হাজারো কাফির মুসলমান তিনশো তেরো জন, অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট মুসলমান যদি পাক্কা সাচ্চা ইমানদার কোনো এলাকায় থাকে, সেই এলাকা মুসলমানদের কবজা আসতে বাধ্য, বেঈমান সেই জমিন ছেড়ে পালাতে বাধ্য। কিন্তু আমরা পারি না কেন? নবীজি বলেছেন, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। নবীজি বলেন, এমন একটা যুগ আসবে যেই যুগের মানুষ মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না। মুসলমান নামে থাকবে, কাজে থাকবে না। কোরআনের প্রথা থাকবে, কোরআনের বিধান দিয়ে দেশ পরিচালনা হবে না। কি কথা কন, ঠিক কিনা বলেন? এই যুগ তো মনে হচ্ছে আমাদের দেশে চলে আসছে।